গ্লোবাল সুপার লিগে বড় বিতর্কের জন্ম দেন Imran Tahir. Rangpur রাইডার্সের বকেয়া না পেয়ে এক সময়ের ফ্রাঞ্চাইজিকে হারানোর জিদ চেপেছিল এই প্রোটিয়া অলরাউন্ডারের মাথায়। তবে ইমরান তাহিরের প্রতিশোধ তো দূরে থাক, উল্টো ট্রফি জিতে ক্যারিবিয়ান দ্বীপ ছাড়ে টিম রাইডার্স। এবার দেশে এসে পাল্টা অভিযোগ ফ্রাঞ্চাইজি কর্তাদের। মিথ্যে দাবি তুলে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়েছে বলে মন্তব্য রাইডার্স টিম ডিরেক্টরের।
উনি যেটা স্টেটমেন্ট দিয়েছে যে আমাদের পেমেন্টস আমরা ওনাকে পেমেন্টই করিনি, এটা আসলে পুরোটা ভুল। ওদের এজেন্টদের থেকে আমাদের কাছে মেল এসেছে যে ওদের ডিউ পেমেন্টসটা কবে করে পেমেন্ট করা হবে, এবং আমি নিজের হাতে ওদেরকে পেমেন্টসের শিডিউলটাও পাঠিয়ে দিয়েছিলাম যে অক্টোবরে তাদের একটা পার্শিয়াল পেমেন্ট যাবে, সেটাও ইমরান ভাইয়ের কাছে পৌঁছানো হয়েছে। আমি মনে করি যে ওনার বক্তব্যটা যেভাবে করে দেওয়া হয়নি, দেওয়াটা ঠিক হয়নি, ওভাবে করে আমাদেরও কোনো লিগ্যাল অ্যাকশন নিয়ে খামাখা এটাতে ব্যাটেলে যাওয়াটাও আমি মনে করি ঠিক হবে না।
গ্লোবাল সুপার লিগে রংপুরের সাফল্যের অন্যতম নায়ক coach Mickey Arthur. Champions Trophy জয়ী কোচকে নির্ধারিত এক বছরের চুক্তির পরেও রেখে দেওয়ার পরিকল্পনা নীতি নির্ধারণী মহলে।
আমার কাছে মনে হয় যে গ্রেট ইম্প্যাক্ট, because আমার কাছে মনে হয় যে বাংলাদেশি ক্রিকেটারদের জন্য এবং আমাদের সাইকোলজি রিড করার জন্য ও যেহেতু পাকিস্তান শ্রীলঙ্কাকে অলরেডি ট্রেন করেছে, আমাদের সাইকোলজিটাও ভালো বুঝে। অন the other hand আমার কাছে মনে হয় great motivator, someone who will never give up. প্রত্যেকটা ম্যাচের শেষে ও যখন টিম মিটিংগুলো করেছে, আমার কাছে মনে হয়েছে যে প্লেয়ারদের মাথার ভিতরে ঢুকতে পেরেছে ওর কথাগুলো আর কি, যে ও যখন বলেছে যে we have to still keep believing দুইটা ম্যাচ হারার পরে, I think প্লেয়াররা ওটা মাথার ভিতরে সুন্দর করে ঢুকিয়েছে এবং সেটার ফাইনাল রেজাল্টও দেখা যাচ্ছে।
ফরচুন বরিশালের ফিরিয়ে দেয়া প্রস্তাব লুফে নিয়ে বাজিমাত এই লোকাল ফ্রাঞ্চাইজির। ভবিষ্যতেও এমন সুযোগ এলে প্রতিনিধিত্ব করার ইচ্ছে লাল সবুজের হয়ে। সৌম্য সাইফদের পারফরমেন্স বোনাস হিসেবে দেয়া হবে আর্থিক পুরস্কার।
ম্যানেজমেন্ট থেকে অলরেডি ডিক্লেয়ার করা হয়েছে যে একটা বোনাস দেওয়া হবে, অ্যামাউন্টটা আমার ঠিক জানা নেই, অলরেডি বলা হয়েছে যে একটা বোনাস হবে। আমি মনে করি যে Rangpur Riders যেহেতু সবসময় একটা হেলদি বোনাস দিয়ে দেওয়া হয়, মানে হেলদি মানে এজ ইন যে প্লেয়ারদের স্যাটিসফ্যাক্টরি একটা বোনাস দেওয়া হয়, সো আমি এখনও আশাবাদী যে প্লেয়াররা একটা হেলদি বোনাস পাবেন।
আন্তর্জাতিক মণ্ডলে সাফল্য পাওয়া রাইডার্স BPL এ শিরোপা ছুঁয়ে দেখেনি বছর পাঁচেক হবে। এবারের আসর ঘিরে সে আক্ষেপ মেটানোর লক্ষ্য নুরুল হাসান সোহানদের। সাব্বির মিথুন, সময় সংবাদ, সিলেট।